দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এভারকেয়ার হসপিটালের ভেতর থেকে কিন্তু ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের যে গাড়িবহর রয়েছে সেই গাড়িবহরগুলো কিন্তু ইতিমধ্যে একে একে বের হচ্ছেন, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ পূর্বেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দেখার জন্য কিন্তু মূলত রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু প্রবেশ করেন এবং তার যে গাড়িবহরের আগমনের ঠিক আগ মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে আমরা যেমনটা দেখেছি যে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পাশাপাশি সামনে যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু অতিরিক্ত ব্যারিকেড দিয়ে চারপাশ কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছিল। এবং পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন, এপিএন পুলিশ সদস্য, আইনশৃঙ্খলা বাহিনী, ডিবি পুলিশ সহ এখানে কিন্তু সকলেই কিন্তু উপস্থিত ছিলেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে তার গাড়ি বহরগুলো কিন্তু ইতিমধ্যে রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে বের হয়ে আবারও কিন্তু চলে যাচ্ছেন, যেমনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এবং ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে এখান থেকে অতিক্রম করেছে এবং তারপরে যে গাড়িগুলো রয়েছে গাড়ি বহরগুলো কিন্তু ধীরে ধীরে যেমনটা দেখতেই পাচ্ছেন যে চলে যাচ্ছেন এবং চলে যাওয়ার পরেই কিন্তু এখানকার যে সড়ক এবং পরিস্থিতি সেটা কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে, যেমনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম।